আমি মোহাম্মদ আজিম হোসেন, আমি পিরোজপুর জেলা থেকে এসেছি। আমি একটি হতদরিদ্র পরিবারের সন্তান। ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। পরে আমার মা অনেক কষ্টে আমাকে এত দূর পর্যন্ত মানুষ করেছে। পরিবারের আর্থিক সংকটের কারণে আমি অষ্টম শ্রেণীতে থাকাকালীন পরিবারের দায়িত্ব আমার কাঁধে নিতে হয়েছিল। মায়ের পাশাপাশি আমাকে একটি প্রিন্টিং প্রেসের ফ্যাক্টরিতে চাকরি নিতে হয়েছিল। পরে অনেক কষ্টে এবং মায়ের চেষ্টায় আমি এই পর্যন্ত লেখাপড়া করি। কিছুদিন আগে আমি ফেসবুকে আনসার ব্যাটালিয়নের ২৭তম নিয়োগের বিজ্ঞপ্তিটি দেখতে পাই। তারপরে আমি এটা আবেদন করি এবং আমি ২৬তম ব্যাচেও মাঠ করেছিলাম। সেখানে কিছু শারীরিক ত্রুটি থাকার কারণে আমি ২৬তম ব্যাচ থেকে বাদ পড়ে যাই। পরে আমার আত্মবিশ্বাস ছিল নিজের উপর এবং বাহিনীর এই সুন্দর ও সুষ্ঠু নির্বাচন পদ্ধতির উপর আমার আস্থা ছিল।
আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা হতে। আমি একজন অঙ্গীভূত আনসার। আমি এখন বর্তমানে চট্টগ্রাম কর্মরত আছি। আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল আমি ব্যাটালিয়ন আনসারে যোগ দেব। এতে করে আমি যেমন আমার দেশের সেবা করতে পারবো, এমনকি দেশের সর্বক্ষেত্রে আমি নিজেকে নিয়োজিত করতে পারবো। আমি যখন এই মাঠে ট্রেনিং করি, এই অত্র মাঠে আমার ট্রেনিং হয়েছিল 3 মাস। এই 3 মাস ট্রেনিং চলাকালীন আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি ব্যাটালিয়ন আনসারে যোগ দেব। আমি এখন ফেসবুকে ২৭তম সিপাহী ব্যাচের নিয়োগ দেখতে পাই। সেখানে 200 টাকা দিয়ে একটি ফর্ম কিনি। এখন বর্তমানে আমি প্রাথমিকভাবে মনোনীত হয়েছি। বিশেষ করে যারা অঙ্গীভূত আনসার আছেন, আমার ভাইয়েরা, আপনারা নিরাশ হবেন না। আপনারা আপনাদের যোগ্যতা প্রমাণ করেন, যোগ্যতা প্রমাণ করে আপনারা ব্যাটালিয়ন আনসারে এসে যোগ দেন।
আমি একজন দিনমজুর বাবার ছোট ছেলে। আমি হচ্ছে একার কিন্ডার গার্ডেনে চাকরি করি এবং পাশাপাশি টিউশনি করে আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছি। আমার বাবার দিনমজুরের কারণে আমাকে সেভাবে পড়াশোনা গাইড দেওয়া হয় না। তো আমি হচ্ছে একার আনসার ব্যাটালিয়নের হচ্ছে একার ফেসবুক পেজ ফলো করি, সেখানে হচ্ছে একার সুশৃঙ্খল নিয়োগ হয়, দুর্নীতিমুক্ত। আমি প্রাথমিকভাবে হচ্ছে একার হাই জাম্প, লং জাম্প, 800 metre দৌড় ইভেন্ট শেষ করে আমি হচ্ছে একার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হই এবং হচ্ছে একার মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছি। আমাকে মনোনীত করেছে। আমি অনুপ্রাণিত, এখানে একদম সুশৃঙ্খলভাবে নিয়োগ দেওয়া হচ্ছে, কোনো প্রকার লেনদেন ছাড়া। আমি খুবই খুশি যে আমার মতো একটা হতদরিদ্র ছেলে চাকরি দেওয়ার জন্য। আমার খুব ইচ্ছা ছিল যে আমার বাবাকে একবার জড়িয়ে ধরে বলবো, বাবা তোমার ছেলের চাকরি হয়েছে। আমি ঈদের দিন আমার বাবাকে জড়িয়ে ধরতে পারি নাই একটা বড়, কিন্তু আমি আজকে হয়তো আজকে না পারলে আমি কালকে হয়তো সকালে আমার আব্বুকে একটা বার জড়িয়ে ধরতে পারবো। এটাই আমার সার্থকতা। এটাই হচ্ছে আনসার ভিডিপির একদম সুশৃঙ্খল নিয়োগ।